এটা গতকাল সন্ধ্যায় পেয়ারা কেটে নিয়েছিলাম আর সাথে পেঁপে। সকালে তো খাওয়া হয়নি, এর জন্য সন্ধ্যার দিকে পেঁপে আর পেয়ারা খেয়ে নিলাম। খেয়ে আমি এই যে পিঠা এনেছিলাম কিনে, এখন তো আর বানানোর জো নেই, কারণ এখন বানায় না মানুষ পিঠা, দেখা যায় ম্যাক্সিমাম কিনেই আনা হয়। তো আমাদের এলাকায় একটা মহিলা পিঠা বানান, খুবই সুন্দর করে পিঠা বানান। মানে ভিজানোর জন্য বলে দিলে উনি ভিজানোর মতো বানিয়ে দিবে, আবার যদি বলেন না আমি ভর্তা দিয়ে খাবো তাহলে সেরকমও বানিয়ে দেয়। তো আমি 7-8টা পিঠা নিয়েছিলাম, নিয়ে একদম সুন্দর করে দুধ গরম করেছি। দুধ গরম করে আলাদা রেখেছি আর গুড়টা একটু জাল দিয়ে দুধটা ঢেলে দিয়েছি গুড়ে, দিয়ে পিঠাটা দিয়ে দিয়েছি। সুন্দর, এত সুন্দর হয়েছে। এটা কিন্তু পরের দিন সকালে নাস্তায়, মানে আজকে সকাল নাস্তায় এই যে খাচ্ছি, এমন মজা হয়েছে। দেখেন পিঠাগুলো একদম নরম হয়ে, মানে চামচ দিয়ে কাটার আগেই ভেঙে যাচ্ছিলো, নুসনুসা হয়ে যাচ্ছিলো, এত মজা হয়েছিল। আর এই যেখানে সব রকম সবজি নিয়েছি দুপুরে রান্নার জন্য, মূলা, শালগম, ফুলকপি, মিষ্টি কুমড়া সব। এই সবজিটা একদম কুচি কুচি করে বড় একটা সবজি বানাবো, বিশাল বড়। ভাতের সাথে তো খাবোই, থাকলে আবার রুটির সাথেও খাবো। এই সবজি ভাজিটা এই শীতের মধ্যে দেখা যায় আমার বাসায় প্রতিদিনই হবে, মানে বিভিন্ন 5-6 রকমের সবজি দিয়ে একটা সবজি। আর আজকে রান্না করব মুরগি। মুরগি কেটে নেওয়া হচ্ছিল। মুরগিটা বেশ বড়, মানে মোরগ ছিল, অনেক বড় মোরগ ছিল। আর এই যে দেখেন সবজিটা কিন্তু আমার একদম কমপ্লিট, সুন্দর কালারটা কত সুন্দর হয়েছে। আর মুরগিটা কেটে ধুয়ে পরিষ্কার করে সব মশলা দিয়ে দিয়েছি, এই যে সব মশলা দিয়ে। আর এই যে পেঁয়াজটা লাল করে নিয়ে মুরগিটা এখন ভুনে নিব। এই তেলের সাথে কাঁচামরিচও কিছু দিয়ে দিলাম, একটু ঝাল ঝাল হতে হবে। আর এই দেশি মুরগি একটু ঝোল ঝোল রান্না করলে সাথে যদি ঝালটা একটু কম থাকে তাহলে কিন্তু একটুও ভালো লাগবে না। বেশি ঝাল আনার জন্য বেশি শুকনো মরিচ দিলে কিন্তু ভালো লাগে না। আমি এর জন্য কী করি, সাথে 3-4টা কাঁচামরিচ সবসময় দিয়ে দিই। এই কাঁচামরিচটাই কী করবে, একদম একটা ঝাল ঝাল ভাব আনবে। এই শীতের মধ্যে ঝাল ঝাল মুরগি তরকারি খেলে হবে কি আরও আরাম লাগবে, গরম লাগবে, সুন্দর। এই যে দেখেন কীরকম আমি একদম ভাজা ভাজা করে নিয়েছি। ভাজা ভাজা করে তারপরে এখন ঝোল দিব, তা নাহলে তো ওই যে আমার সাহেব বলবে মুরগি থেকে মুরগির গন্ধ আসছে। এর জন্য বেশি, খুব বেশি করে ভুনে নেই। গ্রামে কিন্তু এগুলো বেশি ভুনে না, অল্প কীরকম করে জানি রান্না করে একটুও কিছু লাগে না, ভালোই লাগে খেতে। এই যে বেশি ঝোল রাখিনি, মোটামুটি একটু কষা কষা রেখেছি, কষা কষা রেখেই নামিয়ে দিলাম। সুন্দর হয়েছিল কিন্তু খেতে। এদিক দিয়ে দেখেন সাইফান, তার জন্য শীতের কাপড় কিনে আনা হয়েছে, জুতা কিনে আনা হয়েছে তার। সে কি মহা খুশি, 2 জোড়া জুতা কেনা হয়েছে, এক জোড়া সে পরে নিয়েছে। পরে এই তো এই যে সে রেডি, দেখেন কত সুন্দর। আর এই যে রাতের খাবার এগুলো বেড়ে নিয়েছিলাম, সব কিছু বেড়ে আমরা সবাই একসাথে খাওয়া দাওয়া করছিলাম। অনেক মজার ছিল রান্নাগুলো। মানে সাথে আমি আরও ডাল চচ্চড়ি, আলু ভর্তা করেছিলাম রাতের বেলা, পেঁয়াজ ডলা ছিল, সব মিলিয়ে অনেক সুন্দর খাওয়া দাওয়া হচ্ছিল রাতের বেলা আর কি। দুপুরে তো যা রান্না করেছিলাম, রাতের এই ভর্তাগুলো খেতে যে কি দারুণ লাগছিল।
অসম্ভব মজা ছিল। আর এই যে, আর এটা ছিল শালগম দিয়ে শোল মাছের তরকারি। এই তরকারিটাও একদম আমি প্লেটে বেড়ে নিয়েছিলাম। আমার তরকারিটা প্লেটে বেড়ে নিয়ে এলাম, কারণ টেবিলে যারা খাচ্ছে তারা খাবে। আর আমি এখানে আলু ভর্তা নিয়ে নিলাম, লাল লাল আলুর ভর্তা। এই ভর্তাটা যে খেতে কি মজা। আর এই যে অনেক বেশি করে লাউ নিয়ে নিয়েছি, বাস এখন শুধু খাবো। ভালো থাকবেন সবাই।